ফুটবলে যে ক্লাবের খ্যাতি গোটা দুনিয়ায়, যাকে বলা হয় ইউরোপের রাজা, সেই ক্লাবটি Real Madrid. Alfredo Stefano, Ferenc Puskas, Zinedine Zidane, Cristiano Ronaldo সহ পৃথিবীর কত গ্রেট প্লেয়ার যে এই ক্লাবের প্রতিনিধিত্ব করেছেন তার হিসেব করা কঠিন। ১৯০২ সালে প্রতিষ্ঠা পাওয়া ক্লাবটি যুগের পর যুগ তাঁদের পারফরম্যান্স দিয়ে অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, যেখানে জয়ের পরিসংখ্যান, শিরোপার সংখ্যার বিচারে রেয়াল মাদ্রিদের থেকে বেজায় পিছিয়ে ইউরোপের অন্যান্য ক্লাবগুলো। তার একটা বড় উদাহরণ UEFA Champions League. ইউরোপ সেরার এ লড়াইয়ে যেখানে রেয়াল মাদ্রিদের ট্রফি ১৫টি, সেখানে ইউরোপের বড় ক্লাবগুলো মিলিয়ে তাদের সমান। রেয়াল মাদ্রিদের বড় ট্রফির সংখ্যা ১০০টিরও বেশি। এর মধ্যে ৩৬টি La Liga, ২০টি Copa Del Rey, ১৩টি সুপার কাপ, ইউরোপিয়ান সুপার কাপ ৫টি, সমান সংখ্যক ফিফা ক্লাব বিশ্বকাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ ৩টি। না, ক্লাবটির আর ইতিহাস না বলি, এবার মূল প্রতিবেদনে আসি। ২০২৪-২৫ মৌসুমে বড় কোনো ট্রফি জিততে পারেনি Real Madrid. জি, আপনি ঠিকই শুনছেন। চলতি মৌসুমে তারা La Liga, Copa del Rey, super cup এবং চ্যাম্পিয়ন্স লিগ এই চারটি প্রতিযোগিতায় সবকটিতেই ব্যর্থ হয়েছেন। শনিবার লা লিগায় সোসিদাদের ম্যাচের মধ্য দিয়ে এ মৌসুমের ইতি টানল Real Madrid. আপনি Real Madrid ফ্যান বা ফুটবল অনুরাগী যাই হন না কেন, মাদ্রিদের বর্তমান অবস্থাটা বেশ ভাবাচ্ছে না আপনাকে? আসুন কারণ খুঁজি, রেয়ালের মতো একটি ক্লাব প্রায় ১৫ বছর পর কেন ট্রফি শূন্য মৌসুম কাটাচ্ছে। বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে রেয়ালের বাজে পারফরম্যান্সের জন্য বেশ কিছু কারণ চিহ্নিত করেছে। এর মধ্যে অন্যতম এক নম্বর কারণ কিলিয়ান এমবাপ্পের মাদ্রিদে যোগদানের নেতিবাচক প্রভাব। চলতি মৌসুমের আগে থেকেই ফরাসি এই তারকার বার্নাব্যুতে আসার গুঞ্জন ছিল। যখন ক্লাব কর্তৃপক্ষ কনফার্ম করে এমবাপ্পের ব্যাপারে, তখন অনেকেই ধারণা করেছিলেন ভালো কিছুই হবে নিশ্চয়ই। তবে মাঠের ফরমেশনে কাকে কোন দিকে খেলাবেন কোচ কার্লো আনচেলত্তি তা নিয়ে ধন্দে পড়েন। কারণ পিএসজিতে এমবাপ্পে যেই পজিশনে খেলেন, রেয়ালের ওই জায়গা লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র দখল করে আছেন। শুরুর দিকে কয়েকটি ম্যাচে আনচেলত্তি অবশ্য এমবাপ্পেকে নিয়ে এক্সপেরিমেন্ট করেন। দলের ফরমেশন পরিবর্তনে রেয়ালের ওভারঅল পারফর্ম খারাপ হয়। ২ নম্বর কারণ হচ্ছে আগের মৌসুমে উড়তে থাকা ভিনিসিয়াস জুনিয়র ও এমবাপ্পের অন্তর্দ্বন্দ্ব। যদিও এটা সেভাবে প্রকাশ পায়নি, তবে অনেকের ধারণা কিলিয়ান রেয়ালে যোগ দেওয়ার পর তিনি ওই ক্লাবের এক নম্বর তারকা, সব আলোয় কেড়ে নেন ফরাসি এই ফুটবলার। এটা ভিনির স্বাভাবিক খেলায় ছন্দপতন হয়। আগের মৌসুম থেকে চলতি মৌসুমে তার গোল কমে যায়। তৃতীয় সমস্যা হিসেবে গুরুত্বপূর্ণ প্লেয়ারদের ইনজুরিকে ধরা হচ্ছে। দলের রাইট ব্যাক কারভাজাল ও সেন্টার ব্যাক মিলিতাও দীর্ঘ সময় মাঠের বাইরে। এছাড়াও মেন্দি, কামাভিঙ্গা, আলবা, রুদ্রিগো, মদ্রিচরা চোটে ভুগতে থাকায় মাঠে সেরাটা দিতে পারেননি। আর এতে ক্লাবের রক্ষণ ও মাঝমাঠ দুর্বল হয়।
মাদ্রিদ কোনো ট্রফি জিততে না পারার চতুর্থ কারণ Barcelona. Coach Hansi Flick Camp ন্যুতে যোগ দেওয়ার পর বদলে যায় বার্সেলোনার চরিত্র। গত কয়েক বছর খাবি খাওয়া দলটা এই মৌসুমেই রেয়াল মাদ্রিদকে চারবার হারায়। বার্সার টিকিটাকা ফুটবলে কিছুটা পরিবর্তন এনে রাফিনহা লামিনদের বিধ্বংসী করে গড়ে তোলেন ফ্লিক। তাই রেয়াল বধের অন্যতম আরেকটি কারণ বার্সেলোনার দুর্দান্ত পারফর্ম। এছাড়াও অভিযোগ রয়েছে কোচ আনচেলত্তি কিছুটা অমনোযোগী ছিলেন ক্লাব নিয়ে, কারণ দীর্ঘদিন থেকে ব্রাজিল জাতীয় দল তাকে অফার দিয়ে রেখেছিলেন হলুদ জার্সির কোচ হতে। এটা নিয়ে আনচেলত্তি সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। এটার নেতিবাচক প্রভাব পড়েছে ক্লাবেও। যদিও মেয়াদ শেষের আগেই রেয়াল ছেড়ে তিনি এখন নেইমারদের কোচ। পাশাপাশি একই অভিযোগের তীরে বিঁধেছেন ভিনিসিয়াস জুনিয়রও। বলা হয় সৌদি আরবের ক্লাবগুলো তাকে এতটা বিশাল অঙ্কের টাকার প্রস্তাব দিয়ে রেখেছে যা ভিনিকেও দ্বিধাদ্বন্দ্বে ভোগাচ্ছে। যে কোনো ক্লাবের এক মৌসুম খারাপ যেতেই পারে, আর তা যদি হয় Real Madrid, তাহলে তো প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই। হয়তো গার্দিওলা, আর্নে সল্ট, ফ্লিক সহ ইউরোপের অন্যান্য ক্লাবের কোচরা এখন থেকে ভাবতে শুরু করেছেন আগামী মৌসুমে কতটা বিধ্বংসী রূপে ফিরে আসছে Real Madrid. কার্লো আনচেলত্তির ক্লাব ছাড়ার পর রেয়ালের নতুন কোচ এই ক্লাবেরই সাবেক মিডফিল্ডার শাবি অ্যালোনজো। তিনি এরই মধ্যে বুন্দেসলিগায় টানা দুই মৌসুম প্রতিপক্ষের মাঠে অপরাজিত থাকার রেকর্ড গড়ে লেভারকুজেন অধ্যায়ের ইতি টেনেছেন। গত মৌসুমে দলকে জিতিয়েছিলেন বুন্দেসলিগা ও জার্মান ডাবল কাপের। রেয়াল ভক্তরা আশা করতেই পারেন আগামী মৌসুম হতে পারে রেয়ালের ট্রেবল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।